অরেঞ্জের সাথে বা বলতে পারেন একটা ক্রোম ইয়েলোর সাথে, আমি অরেঞ্জই বলি, ভীষণ সুন্দর একটা নেকটার অরেঞ্জ সাথে গাঢ় বেগুনির কম্বিনেশন। গাঢ় বেগুনি রংটা কিন্তু বেশি প্রমিনেন্স পাচ্ছে, কারণ হচ্ছে একদম কোয়াইট অপোজিট দুটো কালার ব্লেন্ড হয়েছে একটা কুর্তিতেই, এবং এরকম কম্বিনেশন কিন্তু সচরাচর দেখা যায় না। এখানে সামনে ভেস্টের মতো দুটো প্যাটার্ন করা আছে, যেখানে আবার গর্জিয়াস এমব্রয়ডারি আমরা পেয়ে যাচ্ছি। তাছাড়া পুরো ড্রেসটার নেকলাইন জুড়ে এবং অ্যাঙ্গেলগুলোতে আমরা এরকম কালারফুল পাতিয়ে টাচ করা পেয়ে যাচ্ছি, যেগুলো রিয়াল মিররের মতোই শাইনি আর কালারফুল ফ্রেমে লক করা আছে। কোয়ার্টার লেংথের স্লিভটা হাফ অ্যান্ড হাফ স্টাইলে দুটো লেয়ারে কাপড় বসিয়ে তৈরি করা হয়েছে এবং ব্যাক পার্টটাও কিন্তু অনেকটাই সিমিলার। দারুণ এই কুর্তিটার লেন্থ আমরা পেয়ে যাচ্ছি 42 থেকে 43 ইঞ্চেসের মধ্যেই, সাইজ অপশনের উপর নির্ভর করে। তাছাড়া সফট Cotton মেটেরিয়াল আর ভীষণ আরামদায়ক একটা কুর্তি, যার ব্লকের নকশার উপরে থাকছে 100% ওয়াশ গ্যারান্টি। আর এত সমস্ত কিছু আজ পেয়ে যাচ্ছেন অভাবনীয় মূল্যে মাত্র 990 টাকায়। তাহলে দেরি কেন? সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্যে।